আল্লাহর পয়গম্বর বলছেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে কোনো বনি আদম আল্লাহ তাআলার সামনে থেকে কিয়ামতের ময়দানে এক পাও অগ্রসর হতে পারবে না। অর্থাৎ এই পাঁচটি প্রশ্ন আল্লাহ তাআলা তাদেরকে করবেন, জবাব প্রদান করবে, তারপরে সামনের দিকে অগ্রসর হবে। এই পাঁচটি আলাদা করে বলার কারণ হলো, এগুলো কিন্তু সবগুলোই অন্যান্য হাদিসের মধ্যে এমনিতেই আছে, কিন্তু এগুলোকে স্পেসিফিক আলাদা করে বলার কারণ হলো এগুলোকে আমাদের বিশেষভাবে গুরুত্ব দিতে হবে এবং এই বিষয়গুলো নিয়ে একটু ভাবতে হবে যে কেন আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই পাঁচটির জবাব, পাঁচটি প্রশ্নের জবাব আমাদেরকে প্রদান করতে হবে, তারপরে সামনে দিকে অগ্রসর হতে পারবো। এটা যদি আমরা ভাবি তাহলে আমাদের জীবনটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর যে কথাটি বললেন সেটি হলো আন উমরিহি ফিমা আফনাহু, তুমি তোমার বয়সকে, তোমার জীবনকে কিভাবে অতিবাহিত করেছো, কিভাবে ব্যয় করেছো, সেটার হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। অর্থাৎ এই দীর্ঘ জীবন আমরা যে পেয়েছি, যত বছরের জীবন আমরা পেয়েছি, এই পূর্ণ টাইমের একটা হিসাব আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দিতে হবে। কি কি করেছি, কিভাবে ব্যয় করেছি, কি কি কাজ করেছি, বিস্তারিত তথ্য এবং হিসাব, প্রশ্নের জবাব আল্লাহ তাআলাকে প্রদান করতে হবে। দুই নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু, আর তোমার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ফিমা আবলাহু, কোথায় তুমি কিভাবে সেটাকে ক্ষয় করেছো, ব্যয় করেছো, কিভাবে তাকে নষ্ট করেছো বা কিভাবে তাকে ইবাদতে বন্দেগীর মধ্যে কাটিয়েছো কিনা। একেবারে আমাদের এই যে উদ্যমতার সময়, এই সেন্সিটিভ সময়টাকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চাইবেন আলাদা করে যে তোমাকে এই শক্তিশালী সময় দেওয়া হয়েছিল, এই মুহূর্তটা দেওয়া হয়েছিল, তুমি যুবক ছিলে, ওই অবস্থায় তোমার যৌবনটাকে কিভাবে তুমি ক্ষয় করেছো, ব্যয় করেছো, আমার কাছে প্রশ্ন জবাব দাও, তারপরে সামনের দিকে অগ্রসর হও। তাহলে এটাকে আল্লাহ তাআলা বিশেষভাবে উল্লেখ করার কারণ হলো এই সময়টা নিয়ে আমাদের ভাবতে হবে এবং এই সময়ে আমরা যদি ইবাদত বন্দিগির মধ্যে দিয়ে কাটাই তাহলে আমাদের জন্য জান্নাত এবং আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা থাকবে। আর যদি আমরা এটাকে ঠিকভাবে সফলতার সাথে না অতিক্রম করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য ব্যর্থতা আর ব্যর্থতায় থাকবে এবং জাহান্নাম নির্ধারিত থাকবে। তিন নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। তিন নম্বর এবং চার নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার যে সম্পদগুলো উপার্জন করেছো, এই সম্পদগুলোকে তুমি কোন জায়গা থেকে কিভাবে কোন মাধ্যমে তুমি উপার্জন করেছো, অর্থাৎ তোমার সম্পদগুলোকে তুমি কিভাবে উপার্জন করেছো, তুমি কি হালালভাবে নাকি হারামভাবে উপার্জন করেছো, তুমি কি কারো উপরে জুলুম করে উপার্জন করেছো, নাকি কারো থেকে সুদ নিয়েছো, নাকি কারো থেকে ঘুষ নিয়েছো, নাকি অবৈধ ইসলাম অসমর্থিত পথ দিয়ে তুমি সেটাকে উপার্জন করেছো।
তোমার আয়ের সোর্সটা কি হালাল ছিল নাকি হারাম ছিল, এ বিষয়টা সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। অর্থাৎ উপার্জনটাও আমাদের কিভাবে হচ্ছে সম্পূর্ণ প্রশ্নের জবাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। এবং চার নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা এই সম্পদগুলোকে হালালভাবে উপার্জন করেছো এবং ব্যয় করছো কিভাবে, এটা কি সঠিকভাবে ব্যয় করছো, যেখানে ব্যয় করা দরকার সেখানে কি ঠিকমতো ব্যয় করছো, যেখানে ব্যয় করা দরকার না সেখানে তুমি ব্যয় করছো কিনা, অর্থাৎ তোমার ব্যয়ের খাতটা কি, এটা সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জবাব প্রদান করতে হবে। এই দুইটা জিনিস খুবই দরকারি, অর্থাৎ কোনভাবে আমরা উপার্জন করলাম এবং কোনভাবে কোন সিস্টেমে কোন খাতে আমরা ব্যয় করলাম, এটার জবাব, এই দুটার জবাব আল্লাহ তাআলার কাছে প্রদান করতে হবে। এবং সর্বশেষ আরও বেশি গুরুত্বপূর্ণ, ওয়ামাদা আমিলা ফিমা আলিমা, আর আল্লাহ রাসূল বলছেন যে তুমি যতটুকু জেনেছো সে অনুযায়ী কতটুকু আমল করেছো। ইসলাম সম্পর্কে তুমি যা জেনেছো সে অনুযায়ী তুমি কতটুকু আমল করলে, তোমার জানা অনুযায়ী কি ঠিকমতো তুমি আমল করেছো কি করো নাই, সে বিষয়টার প্রশ্নের জবাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। কারণ আমরা প্রত্যেকেই বলি যে আমরা ইসলাম সম্পর্কে তেমন জানি না, আসলে কথাটি সঠিক নয়, আমরা ইসলাম সম্পর্কে জানি। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছেন যতটুকু তুমি জেনেছো, তুমি কি জানো না নামাজ ফরজ, তুমি কি জানো না হজ করা ফরজ, রোজা রাখা ফরজ, পর্দা করা ফরজ এবং হারাম থেকে বেঁচে থাকা ফরজ, এটা তুমি জানো না? অবশ্যই জানো। যাকাত দেওয়া ফরজ, অর্থাৎ ফরজ বিধানগুলো সম্পর্কে কে না জানে, প্রত্যেকেই জানে। এবং এইটা বলার সুযোগ নেই যে আমি জানি না আমল করব না। যতটুকু জেনেছেন অতটুকুর উপরে কতটুকু আমল করেছেন সেটা তো অবশ্যই আল্লাহ তার কাছে জবাব দিতে হবে। সাথে সাথে এটারও জবাব দিতে হবে যে তুমি তোমার ফরজ বিধান সম্পর্কে যা আমল করবা এই সম্পর্কে তুমি কেন জ্ঞান অর্জন করলে না, ইলম অর্জন করলে না। আল্লাহ রাসূল বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম মুসলিম নারীর উপরে, মুসলিম মুসলিমা নারীর উপরে এবং পুরুষের উপরে এলেম অর্জন করা ফরজ। সুতরাং তোমাকে যতটুকু প্রয়োজন তোমার ইবাদত বন্দিগি করার ক্ষেত্রে, ফরজ ইবাদত করার জন্য, ফরজ বিধান পালন করার জন্য অবশ্যই ততটুকু এলেম শিখতেই হবে। না হলে এ কথা বলার কোনো সুযোগ নেই যে আমি শিখবো না বা আমি শেখার সুযোগ নেই বা আমি শিখি নেই। শিখতে হবে। এবং আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাও যে শেখার পরে তুমি কতটুকু আমল করেছো সেটারও প্রশ্ন তোমাকে করা হবে।